টার্কিতে তো এই ধরনের জিনিস একেবারেই অ্যাকসেপ্টেড নয়। তো সেই জন্যে ওর ভাই ওকে মেরে ফেলতে চেয়েছিল। তো it was a part of honour killing, যেটা আমরা সবসময় খবরের কাগজে দেখে থাকি বা পড়ে থাকি, সেটা আমি এভার কাছ থেকে শুনছি যে আমার ভাই, আমার বাবা আমাকে মেরে ফেলতে চেয়েছিল, because আমি যখন একটু ওরকমভাবে, একটু অন্যরকমভাবে, একটু অল্প পুরুষ হিসাবে রাস্তায় বেরোতাম, তখন আমাকে সবাই ভীষণ অশ্রদ্ধা করতো, অবহেলা করতো, এবং বাবা মা সেটা মেনে নিতে পারেনি, রাদার বাবা আর ভাই মেনে নিতে পারেনি। একদিন রাত্রিবেলা বালিশ চাপা দিয়ে ওকে মেরে দেওয়ার চেষ্টা করে, ওর মা ওকে বাঁচায়, বাঁচিয়ে সেই রাত্রিবেলায় ওকে ইরাক থেকে সিরিয়া পাঠিয়ে দেয়। সিরিয়া ইকুয়ালি ট্রান্সজেন্ডার অ্যাভার্সিভ, ওরা পছন্দ করে না এই ধরনের। তো এবার গল্প বলে যে একসময় একটা হিল পরে, বড় একটা হিল পরে ও রাস্তা দিয়ে যাচ্ছে অ্যান্ড ওকে স্টোনিং করা হচ্ছে।
এটা সিরিয়াতে?
সিরিয়াতে।
ওকে।
তখন ও বলছে যে আমি হিলস পরা ছেড়ে দিলাম, because আমাকে যখন লোকে ইট ছুটতো আমি রাস্তা দিয়ে হাঁটতে পারতাম না। তো এরকম যখন একটা অবস্থা, সে তখন নিজে কোথায় যাবে কি করবে সে কিচ্ছু জানে না, একটা অস্তিত্বের লড়াই। তখন সে ডিসাইড করে যে নেদারল্যান্ডসে সে যাবে, because Netherlands হচ্ছে এমন একটা দেশ যেখানে ট্রান্সজেন্ডারকে অ্যাকসেপ্ট করা হয়।